নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো নিরামিষ ঘুগনি মটর। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে একটা বাটির মধ্যে মটর নিয়েছি 100 গ্রাম। মটরটা সারা রাত ভিজিয়ে রেখেছি পরিমাণ মতন জল দিয়ে। পরের দিন সকালবেলা মটরটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে মটরটা 5 থেকে 6টা সিটি দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। মটরটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে ফোড়নটাকে 2 মিনিট ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। ফোড়নটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখানে 2-3 মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে তার মধ্যে হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে ভালো করে ভেজে তার মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে ভালো করে টমেটোটাকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হচ্ছে। আর দিয়ে দেব এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পাচ্ছেন টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেব। সেদ্ধ করে রাখা ঘুগনি মটরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এইভাবে নিরামিষে ঘুগনি মটর তৈরি করতে পারেন, যেটা খেতে খুবই ভালো লাগে।
পুরো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা 5 থেকে 6 মিনিট ফুটতে দেব। আপনারা যদি এরকম ঝোল খেতে পছন্দ করেন এরকম ঝোলও রাখতে পারেন, বা একটু মাখা মাখা হলে আমি নাবিয়ে রেখে দেব। 6 মিনিট 5-6 মিনিট ফুটলেই এটা মাখা হয়ে যাবে, তারপরে নাবিয়ে রেখে দেব। মাখা মাখা হয়ে গেছে ঘুগনিটা, এবার নাবিয়ে রেখে দিয়েছি। এখানে নিরামিষই ঘুগনি মটর পুরো তৈরি হয়ে গেছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।